আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন। আমি আজকে তৈরি করব ফ্রেঞ্চ ফালুদা recipe. এই recipe টা আমি আপনাদের সাথে শেয়ার করে দেব, আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আমি এখানে ফ্রেঞ্চ ফালুদা মিক্সের একটি প্যাকেট নিয়েছি। এখানে দুটি জেলির প্যাকেট আছে, দুইটি দুই কালারের, এবং একটি নুডলস আর চিনির প্যাকেট আছে। আমি এটা দিয়েই আজকে ফালুদা তৈরি করব। প্রথমে আমি জেলিটা তৈরি করে নেব। সেটার জন্য আমি 1 কাপ পানি এখানে দিয়ে দিয়েছি। পানিটা ঠান্ডা অবস্থায় আমি জেলির থেকে একটা প্যাকেট নিয়ে দিয়েছি এবং এটা আমি মিক্স করে নেব। এরপর চুলাটা জ্বালিয়ে নিয়েছি। এখন আমি এটা রান্না করে নেব। এতে আমি এখানে একটা বাটিতে ঢেলে নিয়েছি, অন্যটা আমি এভাবে তৈরি করে বাটিতে ঢেলে নেব এবং ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। এরপর আমি একটা কড়াই বসে নিয়েছি। এখানে 1 লিটার পরিমাণ দুধ আমি নিয়েছি। এই ঠান্ডা দুধের মধ্যে আমি নুডলস আর চিনির প্যাকেটটা ঢেলে দিয়েছি এবং এটি আমি ভালো করে মিক্স করে নেব। এখন আমি চুলাটা জ্বেলে দিয়েছি এবং এটি রান্না করে নেব। এটি আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নেড়ে চেড়ে জাল করে নেব। দুধটা হাফ পরিমাণ হয়ে গেছে এবং আমার নুডলসটাও নরম হয়ে গেছে। এখানে আমি একটা ডিম নিয়ে দিয়েছি। এরপর কিছুক্ষণ নেড়ে চাড়া হওয়ার পরে আমার এই ফ্রেঞ্চ ফালুদাটা রান্না হয়ে গেছে। এটা ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব আমি। এখন এটা ঠান্ডা হয়ে গেছে। এর মধ্যে আমি ফ্রুটগুলো দিয়ে দেব। আমি এখানে আঙ্গুর, কলা, আপেল এবং খেজুর নিয়ে নিয়েছিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো ফ্রুটস দিতে পারেন। সবগুলো একসাথে মিক্স করে নিচ্ছি আমি। এরপর এটা আমি পরিবেশন করব। আমি জেলিগুলো স্লাইস করে কেটে রেখেছিলাম। এখানে আমি দুই রকমের জেলি দিয়ে দিয়েছি। আমি এখানে ম্যাঙ্গো ফ্লেভারের আইসক্রিম দিয়ে দিয়েছি উপরে। আপনারা যে কোনো ফ্লেভারের আইসক্রিম দিতে পারেন। তৈরি হয়ে গেল আমার আজকের recipe, ফালুদা recipe. আমার এই recipe টা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য আপনাদের সকলের কাছে অনুরোধ রইল। আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে দিয়ে যাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।